আসসালামু আলাইকুম আপু ভাইয়া আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন আজকে দুপুরে রান্নার জন্য আলু বের করলাম ফ্রিজ থেকে, আলু কাটতেছি। আলু দিয়া হচ্ছে মুরগি রান্না করব আর খেসারি ডাউলের বড়া ভাজবো। কাটাকাটি ধোয়া পাকলা শেষ, এখন এই যে রান্না বসাইলাম। মুরগি রান্না হয়ে গেছে। এখন এই যে ডাউলের জন্য কি বোড়ার জন্য ডাউল বাড়ছি, বোড়াটা সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে মাখায়া নিচ্ছি। আসলে কয়েকদিন ধরে আমার ফোনে একটু ডিস্টার্ব দিছিল, যার কারণে আমি ভিডিও বানাইতেও পারি নাই, ভিডিও আপলোড দিতে পারি নাই। বোড়া ভাজা হয়ে গেছে। রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। লেবু আমার কাছে খাইতে ভালোই লাগে ভাতের সাথে। বিসমিল্লাহ। ছেলে মেয়েরা স্কুলে গেছে, একা একাই খাচ্ছি দুপুরবেলা।
দুপুরের খাওয়া দাওয়া শেষ, বিকালে এই যে আমরা কাটতেছি। আসলে এখন আমড়ার সিজন তো, এই জন্য আমড়াটা একটু রেগুলারই আনছে রেদওয়ানের বাবা। আমরা কাটলাম। আমরা এখন একটু লবণ, মরিচের গুঁড়া আর একটু কাসন্দি দিয়ে মাখায়া খাবো। আমরা কাসন্দি দিয়ে মাখায়া খাইলে ভালোই লাগে। রেদওয়ানের বাবার জন্য একটু রাইখা দিলাম আমরা মাখা। বাহিরে আসলে খাবে, বাহির থেকে আসলে। ভিডিও দেখা কার কেমন লাগছে জানাইবেন কিন্তু। আসলে প্রথম প্রথম আমি কাজ করতেছি তো, আগে কখনো এই ধরনের কাজকর্ম করি নাই, ভিডিও বানাই নাই, ভিডিও এডিট করি নাই। একটু ভালো মন্দ কেমন হইল জানাইবেন।